আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গতকাল walton একটি মাউস নিয়ে এসেছিলাম। এটি হচ্ছে walton Bluetooth wireless mouse, rechargeable Bluetooth wireless mouse. আজকে সারাদিন যাবৎ ইউজ করার পরে বেশ ভালো এবং খারাপ দুটি অভিজ্ঞতাই আমার হয়েছে বলতে গেলে। সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই মাউসটির ব্যাপারে। তো বলতে গেলে review বলা যায়। সো কীরকম এক্সপিরিয়েন্স হলো আমার আজকে এই একদিনে ব্যবহার করার পরে walton antique Bluetooth cum rechargeable mouse. So সেটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সো দেরি না করে জন্য শুরু করা যাক, মূল ভিডিওতেই সবকিছু তুলে ধরব। সো প্রথমেই কিছু কথা না বললেই না, এই মাউসটাকে কীভাবে অপারেট করতে হয়। এটি একটি Bluetooth cum wireless rechargeable mouse. এটির কোনো ইনস্ট্রাকশন ম্যানুয়াল কিংবা কোনো দিক নির্দেশনা তারা বক্সের ভিতরে প্রোভাইড করেন। এটি একটি খারাপ দিক first of all. Second of all, এই মাউসটি যে আমি bluetooth কাম ওয়্যারলেস আছে, ওয়্যারলেস কিন্তু ডঙ্গল খুললে আপনি সহজেই অ্যাক্সেস করতে পারবেন। ডঙ্গলটি আপনি পিসি কিংবা ল্যাপটপ যেভাবেই ইউজ করেন, ওর যে কোনো ডিভাইসে অ্যাড করে অন করে দিলেই কিন্তু এখানে কিন্তু একটা পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনটি অন করলেই মোটামুটি চালু হয়ে যাবে। That's too easy and most common of people এটাই করবে। কিন্তু bluetooth কানেক্টিভিটি করার জন্য আমার আজকে খুব ভালো পরিমাণ বেগ পোহাতে হয়েছে। ফার্স্ট অফ অল ম্যানুয়াল দিয়ে দেয়নি, বক্স খুলে আমি কোনো ম্যানুয়াল পাই নাই, যার কারণে আমার আজকে সারাদিন ঘাটাঘাটি করতে হয়েছে যে এটা bluetooth এবং ম্যানুয়াল, সরি bluetooth এবং ওয়্যারলেস কীভাবে চালাইতে হয়। তো আপনাদেরকে এখন আমি একটা জিনিস দেখাবো কীভাবে কানেক্ট করি bluetooth দিয়ে কীভাবে কানেক্ট করতে হয়। তো চলুন দেখাবো এখন। সো এই হচ্ছে মাউস, মাউসে বাটন রয়েছে, ফিজিক্যাল যে কোনো মাউসে যে কয়েকটা বাটন থাকে সেগুলো রয়েছে, কিন্তু কমনলি এখানে কয়েকটা বাটন রয়েছে, 1 2 3 নামে বাটন। সো চলুন এখন আমরা এটিকে সরাসরি এক ডঙ্গল দিয়ে ওয়্যারলেসলি কানেক্ট করি। এই ডঙ্গল নিয়ে আমি আমার ল্যাপটপে যেহেতু টাইপ সি পোর্ট সব, আমি আমার ইউএসবি হাব দিয়ে এটা কানেক্ট করে নিব আগে। তারপর এখানে মাউসের অন অফ বাটনটি অন করে নিব। এইখানে দেখবেন বাটনে কিন্তু বাতি জ্বলতেছে, এখানে কয়েকটা বাটন রয়েছে, আমি নিয়েই কিন্তু সাথে সাথে অন করে ফেললাম। কিন্তু আপনি যখন এটিকে অপারেশনাল মোডে রাখবেন, মানে কাজ করার সময় আপনার এখানে বাটনে একটা না একটা সময় এই বাটনগুলোতে হাত যাবে। এই একটা হচ্ছে ফরওয়ার্ড আর একটা রিভার্স বাটন হিসেবে 1 আর 2 নাম্বার কাজ করে, এবং 3 নাম্বারটা হচ্ছে মোড সিলেকশন সুইচ। আপনি যদি এখন এখানে প্রেস করেন, এই সবুজ বাতি জ্বলছে। সবুজ বাতি জ্বলা অবস্থায় আপনি লক্ষ্য করুন, আমি যদি মাউস প্যাডের দিকে লক্ষ্য করুন, আপনি কিন্তু এখানে অ্যাক্সেস করতে পারবেন, আপনার মাউসটি তখন কাজ করবে না। এখানে আবার আপনাকে বাটন প্রেস করতে হবে। এই যে লাল বাতি জ্বলতেছে, যখন লাল বাতি জ্বললে তখন আবার অ্যাক্সেসেবল হবে। এই তো গেল ওয়্যারলেস ডঙ্গলের ক্ষেত্রে। এখন যদি আসি bluetooth কীভাবে কানেকশন দিব, আমি ওয়্যারলেস ডঙ্গলটা দেখুন খুলে ফেলবো। এখন খুলে মাউসের স্বস্থানে রেখে দিব।
রেখে দিলাম। সো আমি এখন ডঙ্গলটি মাউসের ভিতরে প্রতিস্থাপন করছি এবং এটির ভিতরে কিন্তু এখন বলতে গেলে ব্লু এলইডি জ্বলছে, ব্লু এলইডি ইন্ডিকেটস করে bluetooth. তো এখন আমি আমার bluetooth ইনেবল করবো আমার ল্যাপটপে। এখানে কিন্তু bluetooth আমরা সচরাচর দেখি কোনো bluetooth অন করা ডিভাইস যদি আপনার আশেপাশে চালু থাকে এখানে স্বয়ংক্রিয়ভাবে ডিটেক্ট করে, কিন্তু না, এই মাউসটির ক্ষেত্রে বিষয়টি খুব একদমই উল্টা। আপনি এই মাউসটিকে বাটন প্রেস করে রাখতে হবে। আপনি যদি প্রেস করে থাকেন, এভাবে উল্টাপাল্টা বাটন প্রেস করে থাকলে সারাদিনও বুঝতে পারবেন না এটা কি আসলে আমার ওয়্যারলেস পাচ্ছে না কেন, মানে আর কি bluetooth পায় না কেন। আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে bluetooth অন রেখে যদি আপনি কি মাউসটি bluetooth মোডে চালাতে চান, সেক্ষেত্রে প্রথমে কাজ করতে হবে অফ করে অন করবেন। অন করবেন, অন করার পরে এই যে বাটন রয়েছে 3 নাম্বার, এই বাটনটি প্রেস করে রাখতে হবে কিছু সময়। তারপরে দেখেন এখানে ল্যাপটপের দিক ভালো মতো লক্ষ্য করুন, দেখেন এন্টিক নামে একটা অপশন চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্টিং, এই যে মাউস এখন বলতে গেলে আমার bluetooth অপারেশনাল মোডে চলতেছে। এই জিনিস আপনি যদি আমার নিজের আজকে এটা বাইর করতে প্রায় সারাদিন চলে গেছে, ইন্টারনেটে এই মাউস নিয়ে কেউ বেশি একটা ঘাটাঘাটি করেনি, যা বুঝলাম। সারাদিন ইন্টারনেট ঘেটেও আমি এটা কোনো তথ্য উদ্ধার করতে পারিনি। এক সময় টিপতে টিপতে হঠাৎ করে দেখি অ্যান্টিক নামের bluetooth অপশন চলে আসলো। তারপরে ক্লিক করার সাথে সাথে আমার এই মাউসটি এখন ব্লুটুথে অপারেশন করছে। এই জিনিস ম্যানুয়াল ছাড়া কীভাবে সম্ভব ভাই? এই জিনিস আমার walton এর কাছে প্রশ্ন, যদি কেউ walton এর দেখে থাকেন, ম্যানুয়াল কোন কী কারণে দিল না বুঝলাম না। এত বড় একটা ব্র্যান্ড এই Bluetooth plus wireless plus rechargeable mouse বানাইছেন, ভালো কথা, আপনারা কোনো ইনস্ট্রাকশন দেওয়া দেন না। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। তাই হোক, যাই হোক, তারপরেও বলবো যে ইনস্ট্রাকশন দেওয়া উচিত ছিল। সবাই সব কিছু বুঝে না, অনেকে আছে এটা বুঝবেও না। আর কিছু নেগেটিভ দিক বলতে গেলে এই মাউসটি যদি আমি bluetooth কানেকশনে চালাই, মাঝে মধ্যে bluetooth ছেড়ে দেয়, মানে ব্লুটুথে আহামরি অত ইউজেবল থাকে না। এই যে এখনই ছেড়ে দিয়েছে অলরেডি, লাইভ ডেমো দেখতে পাচ্ছেন। আমার রেকমেন্ড থাকবে আপনারা যদি মাউসটি চালাইতেই হয় ডঙ্গল সহকারে চালাবেন। এই যে অলরেডি ছেড়ে দিছে, ছেড়ে দেয়, ছেড়ে দেয়। এমনি। তাছাড়া ওভারঅল ক্লিকি ফিডব্যাক, মাউসের ডিপিআই, আসলে এখানে ডিপিআই ওয়েবসাইটে দেওয়া আছে যে ভেরিয়েবল ডিপিআই, কিন্তু না, ডিপিআই সুইচ যদিও দেওয়া রাখছে, এখানে ডিপিআই সুইচ আপনার ট্রিগার করলেও আহামরি পার্থক্য বোঝা যায় না, একটু 19-20 বোঝা যায়। ডিপিআই সুইচটা কোনো কাজের না বলবো।
ডিপিআই জাস্ট খালি ভোগি চগি দেওয়া রাখছে বলতে গেলে। ডিপিআই আমার কাছে অত আহামরি ভালো মনে হয়নি। আমি যেহেতু কোর্সের হারপুন ইউজ করে থাকি সবসময়, আর এর আগে walton মাউস ইউজ করছি, এটিতে প্রায় 6000 ডিপিআই এর মতো ক্রস করে। 6000 ডিপিআই আর কই 1600 ডিপিআই যাই হোক, আপনাকে প্রথম প্রথম ইনিশিয়ালি যদি গেম খেলে থাকে, আমি মাউস গেমও খেলে দেখেছি ডেস্কটপে, মোটামুটি গেম টেম খেলা যায়, এমন না যে গেম খেলা যাবে না, তবে প্রফেশনাল গেম খেলতে হবে না এই মাউস দিয়ে, ল্যাগিশ ল্যাগিশ লাগবে আপনার কাছে, আপনারা যদি প্রফেশনাল মাউস ইউজ করে থাকে। আর কি বলবো, আর তাছাড়া একবার আর রিচার্জের ব্যাটারির কথা বলি, আমি আজকে কালকে সারা রাত এখানে চার্জ দিয়ে রাখছি, এখন পর্যন্ত এটার ব্যাটারি মোটামুটি আছে। আমি যদি আবার bluetooth এ যাই, এখানে দেখা যায় ব্যাটারি কত পার্সেন্ট, সারাদিনে 100%ই আছে। বলতে গেলে ব্যাটারি তেমন একটা ড্রেন হয় না, আপনি এক চার্জে 3-4 দিন চালাতে পারবেন যদি খুব হেভি লোডে ইউজ করে থাকেন। সো এই ছিল walton এর একটি ওয়্যারলেস প্লাস bluetooth রিচার্জেবল মাউসের review, বলতে গেলে review ই বললাম, যেহেতু আমার এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরলাম, ভালো খারাপ দুটি তুলে ধরলাম। আমার রেকমেন্ডেশন থাকবে ডঙ্গল সহ যে কোনো ডিভাইসে ব্যবহার করার জন্য, bluetooth আহামরি অত ফাস্ট এবং অ্যাকুরেট না। আর তো এই ছিল আমার মাউসের একটি review. ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।